নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। ডিস্ট্রিক্ট জজ নর্থ 24 পরগনার পক্ষ থেকে নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। Office of the district জজ নর্থ 24 পরগনা পক্ষ থেকে এমপ্লয়মেন্ট নোটিশ বের হয়েছে। কিছু শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কোন কোন শূন্য পদে নিয়োগ হয়েছে, কিভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন, অনলাইন অফলাইন কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কী চাইছে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। আর Sarkari Job Mart চ্যানেলটিকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইংলিশ স্টেনোগ্রাফার পদে গ্রেড 3, যেখানে বেতন পেয়ে যাবেন 32,100 থেকে 82,900 টাকা। অর্থাৎ ইংলিশ স্টেনোগ্রাফার পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এখানে স্টেনোগ্রাফার পদের জন্য, যার জন্য ওবিসি এ ক্যাটাগরি 2টি শূন্য পদ, ওবিসি বিতে 1টি, শিডিউল কাস্টের 3টি, শিডিউল কাস্ট ইসিতে 1টি, শিডিউল ট্রাইবে 1টি, আনরিজার্ভে 6টি, আনরিজার্ভ ইসি 3টি, আনরিজার্ভ মেরিটিয়াস স্পোর্টস পার্সন 1টি, ইডাব্লিউএস 1টি। টোটাল শূন্যপদ রয়েছে 19টি। 19টি শূন্যপদ রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য। এখানে যোগ্যতা চেয়েছে ক্যান্ডিডেটকে অবশ্যই হায়ার সেকেন্ডারি পাস করে থাকতে হবে West Bengal Council of Higher Secondary Education বা তার সমতুল্য কোনো রেকগনাইজ কাউন্সিল বোর্ড বা ইনস্টিটিউশন থেকে, এবং অবশ্যই শর্ট হ্যান্ড থাকতে হবে 100টি ওয়ার্ড পার মিনিট এবং টাইপ রাইটিংয়ে 30টি ওয়ার্ড পার মিনিটে থাকতে হবে ইংলিশে। নলেজ থাকতে হবে বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশনে এবং English short hand basic computer নলেজের সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য হায়ার সেকেন্ডারি পাস করতে হবে এবং সাথে শর্ট হ্যান্ড এবং টাইপ রাইটিং জানতে হবে, শর্ট হ্যান্ড সার্টিফিকেট এবং কম্পিউটার নলেজ থাকতে হবে অবশ্যই। বয়স এখানে চেয়েছে 18 থেকে 32 বছরের মধ্যে, 18 বছর থেকে 32 বছরের মধ্যে, যেটা 1ই জানুয়ারি 2025-এর মধ্যে বয়স হতে হবে। যেখানে এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। বয়সের জন্য আপনাদেরকে অবশ্যই মাধ্যমিক বা তার সমতুল্য সার্টিফিকেট অবশ্যই লাগবে। এখানে আপনাদের এক্সামিনেশন ফি যেটা চেয়েছে 1000 টাকা, এক্সামিনেশন ফি 1000 টাকা চেয়েছে যেটা জেনারেলদের জন্য, এবং যারা এসসি এসটি ইডাব্লিউএস আছেন তাদের 500 টাকা আবেদন ফি লাগবে, যেটা অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। অ্যাপ্লিকেশন ফরম্যাটটি আপনারা অনলাইনে পেয়ে যাবেন। যে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 12/2/2025, অর্থাৎ 12ই ফেব্রুয়ারি 2025, চলবে 2/3/2025, 2ই মার্চ 2025 পর্যন্ত। সব ডকুমেন্টস আপলোড করতে হবে, তা হলো আপনার recent passport size photograph, scan photocopy লাগবে, সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস, যেখানে বয়সের প্রমাণপত্র এবং অ্যাড্রেসের প্রমাণপত্র হচ্ছে Aadhaar card, electricity bill, voter card, driving licence. Office of the district জজ নর্থ 24 পরগনার পক্ষ থেকে স্টেনোগ্রাফার পদের জন্য যে আবেদন বেরিয়েছে সেখানে 19টি শূন্য পদে নিয়োগ হচ্ছে। বেতন পেয়ে যাবেন 32,100 থেকে 82,900 টাকা।
হায়ার সেকেন্ডারি পাস করে থাকতে হবে, সাথে শর্ট হ্যান্ড এবং কম্পিউটার নলেজ অবশ্যই থাকতে হবে। যারা অনলাইনে আবেদন করতে চাইছেন তাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর আপনারা যে অফিসিয়াল নোটিশটা পাবেন সেই অফিসিয়াল নোটিশটা আপনাদেরকে এখান থেকে ডাউনলোড করে আবেদন করতে হবে। নর্থ 24 পরগনা কোর্টের পক্ষ থেকে যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে তারা এইভাবে আবেদন করবেন। যারা জানেননি অবশ্যই তাদের মধ্যে ভিডিও শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।